আমি চলে আসলাম বাঙালি রান্নাঘরের পক্ষ থেকে। আজকে আমার রেসিপি হবে সুরমা মাছ আলু দিয়ে ঝাল ঝাল তরকারি। তো আমি আজকে মাছটাকে লবণ দিলাম প্রথমে, তারপরে হলুদের গুঁড়া, তারপরে সরিষার তেল, সরিষার তেল দেওয়ার পরে ভালো করে আলতো হাতে ভালো করে মাখিয়ে নিতে হবে মাছগুলো। সবগুলো মাছ ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপরে চুলোয় একটা কড়াই বসায় তারপরে সরিষার তেল দিয়ে মাছগুলো ভালো করে ভেজে নিতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেলে আরেক পিঠ উল্টায় দিতে হবে, দিয়ে ভালোভাবে মাছটা ভেজে নিতে হবে। তো মাছটা ভাজার শেষ পর্যায়ে কিছু কাঁচা ঝাল দিতে হবে যাতে মাছটা খুব ভালো হয় ভাজাটা। তো আমি মাছ রান্না করার জন্য কিছু আলু কেটেছিলাম, সেইগুলো ভেজে নিলাম ভালো করে, লাল লাল করে ভেজে নিতে হবে। এখন আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন সবগুলো আলু নামিয়ে নেব।
এখন কিছু মাছটা রান্না করার জন্য কিছু মশলা বাটার জন্য কিছু নিলাম শুকনো মরিচ। শুকনো মরিচটা ভালো করে বেটে নিতে হবে। গুঁড়া মরিচ দিয়ে তরকারি রান্না করলে ভালো লাগে না, সেজন্য শুকনো মরিচ, সবগুলো মরিচ আমি বেটে রান্না করি, তাতে তরকারির স্বাদটা অনেক ভালো হয়, খেতেও সুস্বাদু হয়। তো এবার আমি দিয়ে দেবো জিরা। জিরাটা শুকনো মরিচের সাথে ভালো করে বাটতে হবে।
না, তুমি আচ্ছা আচ্ছা, দাও।
এবার তার সাথে কিছু গোলমরিচ, এলাচ ও গরম মশলা দিয়ে দিলাম। সবগুলো মশলা একসাথে করে বেটে নিতে হবে। আমার শিলটা ছোট হওয়ার কারণে মানে পড়ে যাচ্ছে সব দিকে। ভালো করে মশলাগুলো বাটতে হবে। তো এখন পেঁয়াজ আর রসুন আর আদা একসাথে দিয়ে ওর সাথে একসাথে করে বেটে নিতে হবে। একটু জল দিয়ে সবগুলো বেটে নিতে হবে।
তো আমার মশলাগুলো সব বাটা শেষ। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, তার ভিতরে একটু তেল দিয়ে দিলাম, সরিষার তেল। তেলটা গরম হলে একটু পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন, তার ভিতরে একটু জিরা, একটু কালো জিরা দিয়ে খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। তো আমার এখন বেটে রাখা মশলা, শুকনো মরিচ, গরম মশলা, পেঁয়াজ, আদা, রসুন একসাথে করে বেটেছিলাম, সেইগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিতে হবে। এখন এর ভিতরে লবণ, পরিমাণ মতো লবণ দিতে হবে, হলুদের গুঁড়া দিয়ে ভালো করে সব মশলা একসাথে করে মিশিয়ে নিতে হবে। এখন তেজপাতা দিতে হবে। মশলাগুলো সব ভাজা হলে ওর ভিতরে আমার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে। সবগুলো আলু দিয়ে দেব। এবার আলুগুলো মশলার সাথে একসাথে করে খুন্তি দিয়ে মিশিয়ে নেব।
মেশানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো জল দিয়ে দেব। সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো একটু জল দিয়ে দেব। খুন্তি দিয়ে ভালো করে কড়ার গায়ে যেগুলো লেগেছিল ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। পরিমাণ মতো জল দিতে হবে। জল দিয়ে কিছুক্ষণ ঢেকে দেবো। কিছুক্ষণ পরে ঢাকনা উঠালাম। উঠানোর পরে এবার ভেজে রাখা সেই মাছগুলো দিয়ে দেবো। সাগরের মাছ তো খেতে সুস্বাদু। কাঁচামরিচ ভাজা ছিল সেইগুলো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে দিলাম খুন্তি দিয়ে। তো আমার তরকারিটা হয়ে গেছে। দেখেন দেখতে কত সুন্দর লোভনীয় হয়েছে, খেতেও সুস্বাদু হবে। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা এই পর্যন্ত।